মামার বাড়িতে আসার পরে এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। আর আমরা সবাই মিলে যাচ্ছিলাম আমার মামাতো বোনের শ্বশুর বাড়িতে। সেই বাড়িতে আমাদেরকে দাওয়াত করা হয়েছে। তো অনেক বেশি আনন্দ করছিলাম, হই হুল্লোড় করছিলাম, তার মধ্যে ভিডিও করার কথা আমার খেয়ালই নেই। আর এই যে আমাদের দুষ্টু বুড়ি, সে আমাকে বলছিল, আন্টি তুমি এখনো ভিডিও করছো না কেন? তুমি আমাদের বাড়িটা খুব সুন্দর করে ভিডিও করবে। তো ওর কথাগুলো শুনে অনেক বেশি ভালো লাগতেছিল। আর ও আমার ভিডিও সবসময় দেখে। তো এই যে আমাদের দুষ্ট বুড়িকেও আমি একটু ভিডিও করে নিয়েছি, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তারপরে এই তো আমার মামাতো বোনের বাড়িতে চলেও এসেছি। আর এই বাড়িতে যখনই আসি তখনই এরকম ভোগান্তিতে পড়তে হয়। এই বাড়ির রাস্তাটা একদমই মাটির। আর আমাদেরকে দেখেন কোথায় নামিয়ে দিয়েছে গাড়ি থেকে। আর এই পুরো পথটাই আমাদেরকে হেঁটে যেতে হবে। এই রাস্তা দিয়ে গাড়ি তো চলবেই না, মানুষ যেতেই কষ্ট হয়। বৃষ্টি হয়েছে এই জন্য অনেক বেশি কাদা, তো কাদা ঠেলেই আমাদেরকে যেতে হবে, কিছুই করার নাই। যত যাই হোক, গ্রামের এই মনোরম দৃশ্যগুলো দেখলেই কিন্তু মন ভালো হয়ে যায়। যেদিকেই চোখ যায় সেদিকেই সবুজ আর সবুজ। তো তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। আর অনেক বেশি গরম। আমরা আসার পরে দেখলাম কারেন্টও নাই। আজকে না অনেক বেশি গরমও লাগতেছিল। আর আমাদের দাওয়াত ছিল দুপুরের, আমরা আসতে আসতে বিকাল 3:30 বাজিয়ে ফেলেছি। তো সবার অনেক বেশি ক্ষুধাও লেগেছে, সবাই এই গরমেই খেতে বসছে। তার মধ্যে কারেন্ট এসেছিল। খাবার দাবারগুলো খুবই মজা হয়েছে, সব রান্নাগুলোই আমার মামাতো বোনে করেছে, রান্নাগুলো অনেক মজার। আর আমার মামাতো বোনের শাশুড়ি একটু অসুস্থ, আমার মাউই মা, এই জন্য রান্নাঘরে যেতে পারে না। আমার মাউই মার হাতের রান্নাও অনেক মজা। তো তারপরে আমরা সেখান থেকে ডাইরেক্ট চলে এসেছি আমার বাবার বাড়িতে। এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর আমার বাবার বাড়ি আমি যখনই আসি অনেক বেশি ভালো লাগে। শুধু আমি না, যে কোনো মেয়েই বাবার বাড়ি আসলে ভালো লাগে। বাবার বাড়িটা মেয়েদের কাছে একটা ভালো লাগারই জায়গা। তো এই যে আমার ভাবি আমাদেরকে নাস্তা দিয়েছে। আমরা তো ওই বাড়ি থেকে অনেক খাওয়া দাওয়া করেছি, এই জন্য সেইভাবে খেতেও পারছিলাম না। আমি একটু চা খেয়েছি, চাটা খাওয়ার পরে খুবই ভালো লাগতেছিল। আর এই দিক দিয়ে আমার মামি তার জামাইয়ের জন্য পিঠা বানাচ্ছিল সারা রাত ভরে। আপনাদের ভাইয়া পুলি পিঠাটা খুবই পছন্দ করে, এই জন্যই বানানো হচ্ছে। আর কালকে আমরা চলেও যাব। সকালবেলা আমি উঠে মামানির সাথে সাথেই সব কাজ করছিলাম। আর আজকের রান্নাগুলো আমি করছিলাম, সবাই নাকি আমার হাতের রান্না খাবে। এই জায়গায় আমি হাঁসের মাংস রান্না করছি আর গরুর মাংস রান্না করে আমার এত বেশি গরম লেগেছে, পুকুর পাড়ে এসে বসে আছি। পুকুর পাড়ে একটু ঠান্ডা বাতাস আছে, এই জন্যই এসে বসে আছি। আর এদিক দিয়ে আমার দুই ছেলে গোসল করতে নামছিল। ওরা কিন্তু সাঁতার জানে না, ওদেরকে নিয়ে আমার অনেক ভয় হয়। ছোট ছোট বাচ্চারাও আমাদের এইদিকে সাঁতার জানে, আর আমার এই দুই ছেলে একটুও সাঁতার জানে না। তারপরে আপনাদের ভাইয়ার একটা অ্যাক্সিডেন্ট হয়, আর ওই দিন আমরা ঢাকায় ফিরতে পারিনি। সেই ভিডিওটা তো আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। তার পরের দিন আমরা ঢাকায় ফিরছিলাম, আর এই তো আমরা লঞ্চেও চলে এসেছি। আর আমাদের ঘাটে প্রত্যেক দিনই দুইটা লঞ্চ থাকে, তো আজকে একটা লঞ্চ, এই জন্য কেবিন পেতে অনেক বেশি কষ্ট হচ্ছিল।
আর আমরা শেষ মুহূর্তে কেবিন পাইও নি, কেবিনগুলো সব আগেই ভাড়া হয়ে গেছে। তো আমাদের আজকে ঢাকায় ফিরতেই হবে যেইভাবেই হোক, কারণ আপনাদের ভাইয়াকে যত তাড়াতাড়ি ঢাকার ডাক্তার দেখানো হবে সে তত তাড়াতাড়ি সুস্থ হবে। এই জন্যই আমাদের আজকেই ফিরতে হবে। তো আমরা এই তো লঞ্চের ডেকেই যাচ্ছিলাম, আর আমার দুই ছেলে এভাবে আর কখনো যায়নি, তো ওদের কাছে একটু অন্যরকমই লাগছিল। কেবিনে যেতে পারলে ভালো হইতো, আপনাদের ভাইয়া অসুস্থ আর ডেকে গেলে বাথরুমের অনেক বেশি কষ্ট হয়। কিছুই করার নাই, একটা রাত ওইভাবেই কষ্ট করে কাটিয়ে দিতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।